সম্মানিত সুধী, নতুন যে ফৌজদারি আইন সংশোধন হয়েছে সেখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় এসেছে, সেটি হচ্ছে তদন্তে গাফিলতিতে সাজা তদন্তকারী কর্মকর্তা। সেখানে বলা হচ্ছে তদন্তে যদি কেউ ইচ্ছাকৃতভাবে যাকে আসামি করা হচ্ছে তাকে আসামি হওয়ার যোগ্য না, যাকে আসামি করা হয়েছে দরকার ছিল তাকে আসামি না করে সাক্ষী করেছে, যাকে সাক্ষী করেছে তাকে সাক্ষী না করলেও, এই ধরনের অসংখ্য বিষয় আছে। তদন্তে গাফিলতি, তদন্তে যদি গাফিলতি থাকে সেক্ষেত্রে ওই কর্মকর্তার বিরুদ্ধে ম্যাজিস্ট্রেট অসাধারণের অসৎ আচরণের জন্য তার বিরুদ্ধে পানিশমেন্টের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বর্তমান যে ফৌজদারি কার্যবিধির সংশোধনী সেখানে। অর্থাৎ এর মধ্য দিয়ে আমরা মনে করি তদন্ত কার্যক্রম একটা প্রাতিষ্ঠানিক রূপ পাবে, একটা দায়বদ্ধতার জায়গায়। আগে যেটা ছিল তদন্ত কর্মকর্তার কোনো প্রকার দায়বদ্ধতা ছিল না, তিনি ছিলেন সকল কিছুর ঊর্ধ্বে, সকল কিছুর জবাবদিহিতার ঊর্ধ্বে। এই বাংলাদেশে 54,000 বর্গ মাইলে প্রেসিডেন্টের পর মনে হয় একজন তদন্তকারী কর্মকর্তার ক্ষমতা ছিল। তিনি যদি মনে করেন যাকে যেভাবে ইচ্ছা যেখান থেকে সেখান থেকে যে কোনো কারণ ব্যতীত গ্রেপ্তার করার যে একটা অবাধ ক্ষমতা রয়েছে, সেটি এটির মাধ্যমে বিভক্ত হবে। তাকে তদন্তে গাফিলতি হবে তো তিনি জবাবদিহিতার আওতায় আসবেন। এটি অত্যন্ত একটা ভালো দিক। সুতরাং তদন্তকারী কর্মকর্তা যারা, তারা ন্যায় বিচার প্রতিষ্ঠার ক্ষেত্রে ভূমিকা রাখবেন এমনটি প্রত্যাশা।